Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তো প্রচন্ড হাওয়া, আজকে হচ্ছে মঙ্গলবার সকাল, এখন কটা বাজে জানো? নটা আঠারো। ও, আমি এই ব্যালকনিতে এসে মানে ভিডিওই করতে পারি না। একটু পরে আসছি, একটু পরে। বাহ, বন্ধ হয়েছে, ফাইনালি বন্ধ হয়েছে। কি হাওয়া হচ্ছে, গেল। যাই হোক, প্রচন্ড হাওয়া। Welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ইন্ট্রোটা মনে হয় দিয়েছি আগে, খুব আওয়াজ হচ্ছিল, তো আর একবার দিয়ে দিলাম। তো আগের দিন তো ভিডিও দিতে পারিনি, কারণ হয় না, সময় হয়ে ওঠেনি। কালকে তো সোমবারে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম গরম। আর আমি কোনো মানে ভিডিওই করিনি কালকে। কালকে মেয়েকে আনতে যেতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, যেমন রোদ তেমন গরম, আর দম ধরেছিল, মানে কোনো হাওয়া বাতাস কিছু নেই। দেখো আমি তাকাতে পারছি না, এত সূর্যের তাপ আসছে। তো যাই হোক, এই দেখো আকাশের অবস্থা, বুঝছো, মেঘ মেঘ, আবার রোদ্দুর রোদ্দুর, আর প্রচন্ড হাওয়া হচ্ছে। এরকম হাওয়া হলে না কাজ করতে কষ্ট হয় না, কিন্তু যদি হাওয়া না থাকে খুব কষ্ট হয়। কালকে যেমন ভীষণ কষ্ট হয়েছিল। তো এই যে পিছনে আকাশ, আর এই যে আমি, আর এই যে আমার চা। তো সকালবেলা চা চিড়ে ভাজা খাবো। ছেলে স্কুলে গেছে, মেয়ে যায়নি। কালকে পাঠিয়েছিলাম মেয়েকে, মেয়ের খুব কষ্ট হয়ে গেছে গরমে, তো আজকে ওই জন্য পাঠাইনি, আবার কালকে যাবে, আগামীকাল যাবে। কালকে আর এক ঠিক আছে, চলো পরে আবার আসছি। কি বক বক করছে ও। আজকে সকালে ওর বাবা আসলো, আজকে মঙ্গল, হ্যাঁ মঙ্গলবারই তো বললাম তোমাদের একবার। আজকে সকালে ওর বাবা আসলো, ওর বাবা খাচ্ছে আর মেয়েকে খাওয়াচ্ছিল। আর আমি দুপুরবেলা করবো ডিমের ঝোল, তার জন্য ডিম সেদ্ধ করে করা হয়ে গেছে, আর চা করলাম একদিকটা, ডিম সিদ্ধ বসালাম একদিকে, তো দুটোই একসাথে হয়ে গেছে। আলু কাটছিলাম, অর্ধেক আলু কাটা হয়েছে, তো ভাবলাম চাটা খেয়ে নিই, তারপরে গিয়ে বাকি কাজ। তো চলো খাওয়া দাওয়া করি। কি দাঁড়াও, ডাকছো ওর বাবা, আসছি, বন্ধ করো। কি হয়েছে?
আমার কি খাওয়ায় খাওয়ায় মারি ফেলার ধান্দা?
কারণ তুমি তো দুটো ভাত চাচ্ছিলে, আমি তখন বললাম যে মেয়ে খাবে, তখন খেয়ে নাও। ডিম ভাজাও তো।
আমি এখন আর পারছি না, আমি এখন আর পারছি না।
হ্যাঁ আ ওইটা কি হয়েছে?
ওটা মেয়ের জন্য নিয়েছিলাম তো।
অত বড় গাছ?
গালটা তো তোমার কম বড় না, অনেক বড়।
না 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 না, ব্যাগার সই।
ডিম নাও।
একটু খেয়ে নাও।
এই আর একটা খাও।
একটু কুসুম দাও।
মা ডিমটা নিয়ে যা। ওষুধ খাওয়ানো ছিল মেয়ে। আমি তো না দুদিন ভুলে গেছি।
তুমি আসছো আমার মনে নেই আর, তুমি না থাক, কিন্তু আজকে ওর বাবা আসছে, আমি ওষুধ খাওয়াতে ভুলে গেছি। চলো চা খাই। দেখো কালকে মা এসেছিল পাঁচ মিনিটের জন্য এই শাক দিতে। এই শাক দিতে মা কালকে পাঁচ মিনিটের জন্য এসেছিল, এসে একটু দাঁড়ালো না, কিছু খেলো না। তো এই শাকগুলো দিয়ে চচ্চড়ি করবো আর ডিমের ঝোল করবো। দেখো আধা আলু কেটে আমি গেছিলাম চা চিড়ে ভাজা খেতে। আর এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, চলো। আর এখানে একটা ধনে, জিরে, গোলমরিচ আর একটু পোস্ত ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে ডিমের ঝোল রানবো। অবশ্যই পেঁয়াজ রসুনও যাবে। তো এই দিয়ে ডিমের ঝোল হবে, তো তার জন্য একটু মশলাটা একটু বেশি দেবো, কারণ ডিমের ঝোলটাই বড় করে হবে, বাচ্চারা খাবে। বাচ্চারা তো আর চচ্চড়ি টচ্চড়ি অত ভালোবাসে না, ওগুলো আমরাই খাবো। তো চলো তাড়াতাড়ি কাটাকুটি করে রান্না করে। ও এদিকে চালও ভিজিয়ে রেখেছি আমি। চাল ভিজিয়ে রাখলে না বেশ ভাতটা সাদা সাদা হয়, তাড়াতাড়ি হয়েও যায়। চলো গুছাই।
দুটো সজনে ডাঁটা ছিল, সেটাও ডিমের ঝোলে দিয়ে দিলাম। আলু, ডাঁটা, ডিম সবই ভাজা হয়ে গেছে। আবার এই যে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি দেখো। চলো রান্না বসিয়ে দিই, লেট করে লাভ নেই।
দেখবে
মুভি ভালো লাগে না শুধু মুভি দেখে আমি কি করবো বলো
বই নিয়ে বস।
ও ছাড়া সেটা বলো।
জানো তো বন্ধুরা, আমার আমার বিয়ের আগে যখন ডিমের ঝোল হতো, বিশেষ করে আমাদের বাড়ি খুব মা অতটা ডিম খেত না, খেত না বলতে মার অ্যালার্জি ছিল। তো আমি, বাবা, বোন ডিম খেতে খুবই পছন্দ করতাম, বিশেষ করে হাঁসের ডিম। আর হাঁসের ডিম যদি আমার বাবা রান্না করতো না, তো সেই টেস্ট লাগতো। তো ডিমের ঝোল আমার রান্না করতে গেলে না আমার বাবার কথা খুব মনে পড়ে, কারণ ডিমের ঝোলটা খুব আমরা পছন্দ করতাম আর বাবা খুব সুন্দর রান্না করতো। আর হাঁসের ডিম তো আমাদের এত প্রিয় ছিল, কি বলবো, কি জানি সেসব স্বাদও পাই না, বাবাও নেই। তো আজকে যে রান্নাটা করেছিলাম ভালোই লাগলো পোস্ত দিয়ে, তোমরাও করে দেখো, ভালোই লাগবে খেয়ে দেখো।
তো আমার পোস্ত ডিমের ঝোল রেডি। কেমন হয়েছে লুকটা বলো অবশ্যই, আর খাওয়ার পরে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে টেস্ট। চলো, আর ওই যে ভাত বসিয়ে দিয়েছি, আর শাকটা কাটছি, চাল কুমড়ো শাকটা কাটছি। শাকটা না কাটতে একটু বেশি সময় লাগে। তো ডিমের ঝোল তো আমার গুছিয়ে রান্না হয়ে গেল, এবার শাকটা ভাজবো, আর ভাত তো এদিকে বেশি বসিয়ে দিয়েছি। তো চলো ফটাফট করে সব আসি, খুব গরম লাগছে জানো তো, হাওয়াটা বন্ধ হয়ে গেল হুট করে। সকালবেলা কি হাওয়া হচ্ছিল, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন আবার কি বলে হাওয়া বন্ধ হয়ে গেল। চলো ডিমের ঝোলটা টেবিলে রেখে আসি, আর এদিকে শাকটা আধা কাটা হয়েছে, এখনো কাটতে বাকি আছে, অনেকটা সময় লাগবে। হ্যাঁ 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 বৃষ্টি হচ্ছে, অনেক মনের থেকে কালকে বৃষ্টি রেখেছিলাম জানো, কালকে খুব কষ্ট পেয়েছি গরমে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভাই যেন পেঁচা।
দেখ দাঁড়ায় দাঁড়ায় ভেজবে মহিলা, মহিলারা সবাই কাজ।
রান্না বান্না হয়ে গেছে সব, স্নানও কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে প্রচন্ড। কই গো ভাত বাড়লাম, এই যে ভিজে যাবো ওখানে ঝাঁট আসছে তো।
হ্যাঁ না না, একটা জিনিস দেখছি।
চলো ভাত বাড়ি, খিদে পেয়েছে।
বালিশ ভিজে যাবে দেবাঙ্গিতা, জামা জামা।
ও বাবা, দুপুরের খাবার রেডি, শাক ভাজা, ডিমের ঝোল,
সর্ষে দিয়ে ডিমের ঝোল, পোস্ত দিয়ে ডিমের ঝোল।
পোস্ত পোস্ত, হ্যাঁ চলে এসো।
আমি সর্ষে সবসময় বলি।
ও মা গো মা, পড়ে যাচ্ছিল ফোনটা। কি করছো তুমি? হুম, কি করছো?
কাজ করছি, কাজ তো করবো না, সব কাজ আমার দিয়ে করাবো।
না ওইখানে কেন বালিশগুলো রাখছো মেয়ের মতো? যেই বৃষ্টি আসবে সেই ছাটে সব ভিজাবে।
ভিজবে।
ফ্যানটা চালাবো।
কি করছো?
চুরোচ্ছি চুরোচ্ছি।
খালি খিদে পায় বলো? না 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 না, হ্যাঁ ঘরে থাকলে খালি খালি খিদে পায় না? সারাক্ষণ বাপেতে আর মেয়েতে কুটুর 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 করছে। ওটা কি মা? উফ, এতক্ষণ স্ট্যান্ড ফ্যানটা চলছিল, এখন বন্ধ করে উপরেরটা চালালাম। এটা খালি খালি চালানো পুরো একদম, কোনো কাজে লাগে না। আমার একটু দিবা না? দেখো দাও আমার একটু।
বাবা দাও, আবার এটাই ইয়ে হবে, চুম্মা খাবে নয়তো দেবা না।
টেস্টি। হ্যাঁ, বাদামগুলো হচ্ছে ধনে পাতা দিয়ে মশলা টশলা দিয়ে মাখানো। দাও কৌটোটা একটু দাও দেখাই,
চুম্মা খাবে
খুব সুন্দর। কৌটোটা দাও, কৌটোটা দাও। আচ্ছা প্যাকেটটাই দেখিয়ে দিচ্ছি, উল্টো লেখা আসছে তো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, নাহলে হবে না বলো। ছাড়ো না মা, দারুণ টেস্টি, তোমরা খেয়ে দেখো। চলো একটু রেডি হয়ে গেছি, বাজারে যাব, সবজি বাজার, মাছ বাজার, তারপরে তোমার কিছু মুদি বাজারও করা লাগবে, তার জন্য রেডি। ছেলেকে এরা ছাড়তে গেছে, এখন মেয়ে আর আমি। মা হাতের গার্ডারটা খুলে রাখো আগে, ওটা খোলো।
কেন?
হ্যাঁ না, ওটা খুলে পড়তে যেতে হয়, ওরকম ভাবে পড়তে যায় না কেউ।
কেন কিছু হবে না।
আমি না বলেছি না? যাও খুলে রেখে আসো, তারপর চলো নিচে যাবো। ওটা কি চাঁদ উঠেছে? হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমার। এই দেখো চাঁদ উঠেছে, মেঘলা আকাশ। চলো, চুল সব সাদা হয়ে যাচ্ছে দেখো, মানে লাল কটা হয়ে যাচ্ছে। সাদা তো দু একটা আছে, এই যে হাইলাইট, হাইলাইট, এটা কোনো ব্যাপার না, থাক। কিন্তু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাচ্ছে চুলের অটোমেটিক। আমি আমার ঠাকুমার মতো সব, আমার চুল যদি সাদা হয় না, আমি সব সাদা করে নেবো। আমার ঠাকুমার কোমরের নিচে চুল ছিল, কিন্তু সব সাদা সাদা চুলে সিঁদুর পরতো, বড় করে একটা টিপ পরতো, খুব সুন্দর লাগতো ঠাকুমাকে। কি করছিস? তো আমিও সেরকম সাদা চুল করে নেবো। কিন্তু এই যে ব্রাউন হয়ে যাচ্ছে, এগুলোর কি করি? এগুলো আমি কিন্তু কোনো কালার করিনি, এমনিই হয়ে যাচ্ছে চুল। আমার ছেলে বলছে আয়রন কমে যাচ্ছে মা, আয়রন হোক সেরকম জিনিস খাও। জানি না, একটু বলো তো এগুলো কেমন, এই ব্রাউন কেন হচ্ছে, এর উপায় কি, মানে এগুলো যাতে না হয় তার উপায় কি? ভাল লাগে না দেখতে।
দেখি চলো ব্যাগ ট্যাগ নিয়ে যাই নিচের দিকে, বাজার করতে হবে তো। ইয়ে কি বলে, আলু আনতেই হবে, নাহলে রাত্রে আলু ছাড়া তো রান্না কি, সেদ্ধ ভাত খেলেও আলু লাগে, রুটির সবজিতেও আলু লাগে, আলু ছাড়া তো আর হয় না। ওই ট্রেন আসছে, চলো পরে কথা বলছি। কি ভিড় দেখো, বাপ রে বাপ, প্রচন্ড ভিড়, প্রচন্ড, পুরো একদম ঠেসে রয়েছে লোকগুলো। বিকেলের দিকে সব বাড়ি ফিরছে, দেখেছো কি প্রচন্ড ভিড়, পুরো আটটা সাড়ে আটটা অবধি ট্রেনে সেই ভিড় থাকে, আটটা সাড়ে আটটাও কিছু না, পুরো একদম ভিড় ভাট্টা থাকে। এসি ট্রেনে তাই দেখি বাইরে দিয়ে দেখা যায় তো, মানে তা কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে তো আছেই, কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কত মানুষ কত ব্যস্ত না সারাদিন, কত মানুষ ছুটাছুটি করে কাজের জন্য এদিক ওদিক, রোদ হোক বৃষ্টি হোক যা হোক গরম হোক খুব ঠান্ডা পড়ুক, তাও যাদের কাজ প্রতিনিয়ত যারা মানে ডেলি প্যাসেঞ্জারই করে তাদের কত কষ্ট, আমি তাই ভাবি মাঝে মাঝে। চলো কথা বললে হবে না, আমি ব্যাগ নিয়ে নিচে যাই, নাহলে আবার আমার বর বকাবকি করবে। কিরে আয় মা, তুই যাবি না, ব্যাগ নে। চলো পরে আসছি। চুলগুলো কেমন রে, চাইনিজ চাইনিজ হয়ে যাচ্ছে দিন দিন।
আমি চাইনিজ হয়ে যাচ্ছি তো ভালো।
কি হলো দেখো, হাঁটতে হাঁটতে আমি আর দেবাঙ্কিতা কত দূর চলে এসেছি। চলো মা, আজকে বিকেলটা খুব সুন্দর, ভালো হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, কষ্ট হচ্ছে না অতটা।
জল মাটির ওখান থেকে নিয়ে যাচ্ছ কেন?
তো তুই একটু আগে হাঁট।
হ্যাঁ, আগে হাঁটলে সাথে তোমার সাথে লাগবে আমার।
আরে আমিও তো জলের মধ্যে, বৃষ্টি হয়েছে তো জল হবে না।
তোমার ছেলের কটা ছুটি?
সাড়ে সাত, পাঁচ সাতটায়।
হ্যাঁ ইয়ে তোমার
কতটুকুনি বালু?
দু কিলো।
বেশি বড় নিও না, ভিতরে কালো কালো থাকে।
হরি বল।
রাধে রাধে।
চলো, তো জিনিস নিবা কিসি?
নিয়ে যাও,
ব্যাগ থাকলে অসুবিধা নেই তো?
যদি নিয়ে যায় অসুবিধা সুবিধা জানি না, নিয়ে যায় যদি
তাহলে চলো। পিসি চন্দ্র জুয়েলার্স। ওরে বাবা গাড়ি, এত গাড়ি গাড়ি গাড়ি। সেটা ওইটা নাও।
ওদিকটা নিয়ে।
মেঘ কিন্তু হয়ে রয়েছে না গো, বৃষ্টি হবে, এগুলো মেঘ তো। হ্যাঁ গো,
না না, ওটা বাদল।
হ্যাঁ বলো না, ওই যে কালো কালো গুলোই তো মেঘ, তাই না?
না না, ওগুলো বাদল। আর নয়, আকাশটা কিছু কিছু জায়গায় কালি কালি পড়ে গেছে।
ও খালি। যাই হোক বৃষ্টি হবে বুঝেছো। এই জায়গায় এইসব জায়গায় কি প্যান্ডেল হবে গো
হ্যাঁ, তাই তো মনে হয়।
দুর্গাপুজোর? এবার আমরা যাচ্ছি কোথায়? আনুলিয়া বাজার, তাই তো?
হুম
আনুলিয়া বাজার।
হুম। চা খাওয়া
চলো,
এখনই যাই মারে দিয়ে
আমাদের বাজার ঘাট কমপ্লিট। একটু মাছ খুঁজছিলাম, মাছ পেলাম না কোথাও। অনেকদিন মাছ খাই না। যাও না বাবা, হর্ন দিয়ে আসছে। তুমি কি করবা বললে না তো? উপরে যাবা? নামাই নামিয়ে দিবা। আর কেবল তো সাড়ে ছটা বাজে।
তো খাবা।
কি খাবে? তো বাজার থেকে চলে এসেছি, আর যা গরম লাগছিল, মানে ঘরে এসে ফ্যানের সামনে বসলাম, বাজারে ব্যাগ রাখলাম। আর এই তো রাত্রে ওই দুপুরের ডিমের ঝোল আছে, ভাত আছে, ওই দিয়ে অল্প করে খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার অত খাওয়ার ইচ্ছা নেই, ভাবছি একটু চা খাবো। আর কি বলে কি বলে কি বলে দেখি, এখনো তো কেবল কটা বাজে জানো? সাতটা তেরো, সাতটা তেরো বাজে। তো দেখি নটা সাড়ে নটার দিকে যদি খিদে পায় তাহলে খাবো, আর না হলে সেরকম রাত্রে খেতে আমার এখন আর কদিন জানি না, রাতে খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিও দেখছো প্লিজ অনেক অনেক কমেন্ট করো আর লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো চলো টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।